প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মুক্তা। মুক্তার এখনও বিয়ে শাদী হয়নি। মুক্তার জীবনটা খুবই কষ্টের কাহিনী। তো মুক্তার বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো মুক্তাই বড়। তো মুক্তার মা বাবা যখন মারা যায় তখন মুক্তাকে যার বড় করবে বা সে শিক্ষা দিবে সেটা পারেনি। তো শেষমেশ তার চাচার কাছে মুক্তাকে পালক রাখে, চাচাই বড় করে, বড় করে মুক্তাকে এখন তার ঘরেই রাখে। তো মুক্তাকে যে এখন বিয়ে দিবে, চাচার অবস্থা সেমন ভালো না, বা চাচা সেই গ্রাহ্য করে না। তো মুক্তা চাচি চায় যে মুক্তা সারা জীবন এখানেই বান্দিগিরি করুক, কিন্তু এখন মুক্তার বিয়ের বয়স হয়েছে, মুক্তার মাও বিয়ে দিতে চায়। মুক্তার মা চাচাকে বারবার বলে যে ওকে বিয়ে দিতে মুক্তাকে, কিন্তু চাচা কোনো শব্দ করে না। হয়তো চাচির কথা শুনেই মুক্তা চাচা এখন চুপচাপ থাকে, কারণ মুক্তা চাচি চাচ্ছে মুক্তা সারা জীবন এখানে থাকুক, ও বিয়ে শাদী করলে ঘরে সব কাজ কাম কে করবে। তো সেই জন্য মুক্তা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায়, যদি তার কষ্টের সাথী হয়, তাহলে সেই মানুষটি যেমনই হোক মুক্তা তাকে বিয়ে শাদী করবে। তো মুক্তার বাবা থাকলে হয়তো ইউটিউবে আসা লাগতো না। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।